লোকেশন হিস্ট্রি বলতে গেলে যা না বললেই নয়, এই দুটো টিনের ঘর টোটালি পরিত্যক্ত। এক সময় মানুষ ছিল, দুটো না তিনটা টিনের ঘর এখানে। এক সময় মানুষ ছিল, জন ছিল, সবাই ছিল, কিন্তু এখনকার আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, মাকড়সার জালে মোড়া যে অবস্থা, ভেঙে পড়ছে টিনের চাল, ভেতরে কি আছে জানি না, কারণ ঘরটা তালা দেওয়া, তালা ভাঙাটা উচিত হবে না। কেমন যেন থমথমে ভাব, গা ছমছমে অবস্থা, চারদিকে কোথায় ঢিল পড়লো, ঢিলের মতো একটা শব্দ হলো, বুঝতে পারছি না। টিনগুলো খুলে পড়ছে, যাই হোক, উপর থেকে গাছের ডাল ভেঙে পড়তে পারে, ঢিল না হতে পারে। ওই ঘরটারও একই অবস্থা, করুণ অবস্থা একেবারে। লম্বা একটা নারকেল গাছ। এখানে গ্রামবাসীদের ভাষ্য অনুযায়ী যারা ছিলেন তারা বাড়ি ছেড়ে যেতে বাধ্য হন দুষ্ট জ্বীনের কারণে, তাদের অত্যাচারে। তারা এই বাড়ি দুটোকে একেবারে তছনছ করে দিয়েছিল। এখনও নাকি গ্রামবাসীরা শব্দ শুনতে পান রাতের বেলা, টিনের চালের শব্দ, গাছে ঝড় ওঠার শব্দ, টোটাল গাছগুলোতেই সবগুলোতেই মনে হয় ঝড় উঠেছে, এরকম শব্দ পাওয়া যায়। কিন্তু আশেপাশে কোথাও ঝড়, টিনের চালের শব্দ হলো। গাছ থেকে যে কিছু পড়বে, উপরে তো গাছ নেই, উপরে শুধু নারকেলের একটা ডাল। এইমাত্র শব্দ হলো, কে করছে? এখন রাত 3টে। গ্রামবাসীদের কথা অনুযায়ী আমরা 3টের সময় বেরিয়েছি, যে সময়টায় নাকি বেশি শব্দ শোনা যায়, তাদের ঘুম ভেঙে যায়। দূর দূরান্তে যাদের বাড়ি আছে তাদেরও শব্দটা দূরে যায় রাতের বেলা। এটা একটু বাথরুম, পরিত্যক্ত এটা। টিনের শব্দ আমি স্পষ্ট শুনলাম, টিনগুলো খুলে বেরিয়ে আসছে, এত বাজে অবস্থা ঘরের। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি এই রাত 3টায় কিছু ঘটে কি না। তো আমি একটা টিনের চালের শব্দ শুনেছি।
উপরে কিছু আছে কি না? টিনটা নড়ছে, কিছু একটা বেরিয়ে গেল নাকি ভেতর থেকে? টিনটা নড়ছে। ঘরের ভেতরটা দেখা যাচ্ছে একটা কালো কিছু। না, ওটা দরজার মানে বেড়ার ফাঁকা, ভাঙা ফাঁকা। এইমাত্র নড়ে উঠলো টিনটা, শব্দ পেলাম। আবার আবার সেই শব্দ। টিনটা মৃদু কাঁপছে। বড় একটা মাকড়সা। কি দেখলাম এটা, নাকি ভুল শুনলাম? বুঝতে পারছি না। না, ভয়ঙ্কর কিছু ঘটবার পূর্ব মুহূর্ত মনে হচ্ছে। একটা ঢিল গিয়ে এটা টিনের চালে পড়লো, যেটা স্বাভাবিক না কোনো মতেই। এখন ঢিল ছুড়বে কে এই রাতের 3টার সময়? বুঝতে পারছি না কিছুই। ও মাই গড, এত জোরে শব্দ হয়েছে, ঠিক আমার কানের পাশ দিয়ে গেছে মনে হচ্ছে। কিছু একটা ছুটে গিয়ে বাড়ি খেয়েছে। এর ভেতরে অবশ্যই কিছু আছে, এই ঘরটার ভেতরে। এটা তালা দেওয়া, মানুষের বাড়ি ভেঙে ঢোকাটাও উচিত না, সেই অধিকার আমার নেই। কিন্তু এই ঘরটার তিনটে ঘরের মধ্যে এই ঘরটাকেই বারবার মনে হচ্ছে যে কিছু আছে, কোনো সমস্যা আছে। ওই ঘরটাতেও সমস্যা নেই, থাকলেও এখনও চোখে পড়েনি। তো এই ঘরটাতে আছে, কিছু একটা আছে ভেতর থেকে, একটা কিছু বেরিয়ে গেলো তখনও মনে হলো। সিলিং, আতঙ্কিত হওয়ার মতো ব্যাপার, মনে হচ্ছে টিন ছুঁড়ে বেরিয়ে যাবে কিছু একটা, টিন ছিঁড়ে বেরিয়ে যাবে। কিছুই নেই।
কোথাও কিছু নেই। Oh my God! এই জায়গাটা দিয়ে কিছু একটা বেরিয়ে গেল। বেরিয়ে গেল না ঢুকলো বুঝলাম না। টিনটা আরও চাপানো ছিল। এগোবো কি এগোবো না চিন্তা করছি। এগোনো কি নিরাপদ হবে? মাকড়সার জাল আরও ভয়াবহ করে তুলেছে জায়গাটাকে। ঠিক এই জায়গায় দেখলাম কিছু একটা বেরিয়ে গেল। ভেতরে শব্দ হচ্ছে, ভেতরে কিছু একটা আছে, বেরিয়ে আসতে চাইছে অথবা ভয় দেখাচ্ছে। এখানে থাকা আর মোটেও নিরাপদ না। আমার উচিত চলে যাওয়া এখান থেকে। এই ঘরের ভিতরে অবশ্যই কিছু একটা আছে, কিছু একটা অবাস্তব, এই ভুবনের না, অন্য ভুবনের কেউ। আমি স্টপ করছি ইনভেস্টিগেশন আজকের মতো।